আসসালামু আলাইকুম। আমার পঞ্চম শ্রেণীর বাংলা ভার্সন এবং ইংলিশ ভার্সনের বাচ্চারা, আজকে তোমাদের আমার বাংলা বইয়ের পাঠ 10 নিয়ে চলে এসেছি। তো পাঠ 10-এ কি আছে? একটি কবিতা আছে রাখাল ছেলে, যেটা লিখেছেন আমাদের পল্লী কবি জসিমউদ্দিন। দেখো কি সুন্দর একটা গ্রামের দৃশ্য দেয়া আছে। এই ধরনের গ্রামের দৃশ্য দেখলেই আমার একদম গ্রামে যাওয়ার জন্য লোভ লাগে। একদম ধরো গ্রামের মেঠো পথে হেঁটে যাচ্ছে একজন কৃষক, সাথে তার গরু আছে। ওই দূর দূরান্তে কিছু গাছ দেখা যাচ্ছে, ঘর দেখা যাচ্ছে, কুড়ে ঘর। খুব মনোরম একটা দৃশ্য, তাই না? আচ্ছা, এটা হলো আসলে একটা কবিতা, রাখাল ছেলে, রাখাল ছেলে বারেক ফিরে যাও, বাঁকা গায়ের পথটি বেয়ে কোথায় চলে যাও। ওই যে দেখো নীল নোয়ানো সবুজ ঘেরা গাঁ, কলার পাতা দোলায় চামর শিশির ধোয়ায় পা। সেথায় আছে ছোট্ট কুটির সোনার পাতায় ছাওয়া, সাঁঝ আকাশের ছড়িয়ে পড়া আবির রঙের নাওয়া। সেই ঘরেতে একলা বসে ডাকছে আমার মা, সেথায় যাব ও ভাই এবার আমায় ছাড় না। রাখাল ছেলে রাখাল ছেলে আবার কোথায় ধাও, পূব আকাশে ছাড়ল সবে রঙিন মেঘের নাও। ঘুম হতে আজ জেগেই দেখি শিশির ঝরা ঘাসে, সারা রাতের স্বপন আমার মিঠেল রোদের হাসে। আমার সাথে করতে খেলা প্রভাত হাওয়া ভাই, সর্ষে ফুলের পাপড়ি নাড়ি ডাকছে মোরে তাই। চলতে পথে মটরশুঁটি জড়িয়ে দুখান পা, বলছি ডেকে গাঁয়ের রাখাল একটু খেলে যা। সারা মাঠের ডাক এসেছে খেলতে হবে ভাই, সাঁঝের বেলা কইব কথা এখন তবে যাই। কি সুন্দর একটা কবিতা, তাই না? আচ্ছা চলো শব্দার্থ প্রথমে পড়বো। আবির রং, লালচে রং, কুটির, কুঁড়ে ঘর, কোথা ধাও, কোথায় ছুটে চলেছ, চামর, পাখা, নাও, নৌকা, নীল নোয়ানো, নীল আকাশ নেমে এসেছে এমন, প্রভাত হাওয়া, সকাল বেলার বাতাস, বাঁকা গায়ের পথ, গ্রামের বাঁকা রাস্তা, বারেক, একবার মাত্র, মিঠেল রোদ, কোমল রোদ, সবুজ ঘেরা গাঁ, সবুজ গাছগাছালিতে ভরা গ্রাম, সাঁঝ আকাশ, সন্ধ্যার আকাশ, সোনার পাতায় ছাওয়া, শুকনা সোনালি পাতা দিয়ে ঢাকা। আচ্ছা, একটু দেখে নেই আমাদের এরপরে অনুশীলনীতে কি আছে। বাক্য গঠন, মিল শব্দ লিখি, প্রশ্নের উত্তর এক শব্দে উত্তর দেই, কবিতাটি দুজন মিলে আবৃত্তি করি, কবিতায় যেসব জিনিসের কথা আছে সেগুলোর রং লিখি। আচ্ছা, তো শব্দার্থ তো পড়লাম।
বাক্য তৈরি করি। একলা ঘরে, একলা ঘরে বসে মা তার ছেলেকে ডাকছে। রঙিন মেঘ, পূব আকাশে রঙিন মেঘ ভেসে বেড়াচ্ছে। কলার পাতা, কলার পাতায় শিশিরের জল ঝরছে। শিশির ঝরা, শিশির ঝরা ঘাসে সকালে হাঁটতে ভালো লাগে। ছোট কুটির, সবুজ ঘেরা গায়ে একটি ছোট কুটির আছে। মিল শব্দ লিখি। চাও, নাও, ডাকছে, হাঁকছে, জেগে, বেগে, হাসে, ভাসে, জড়িয়ে, গড়িয়ে। আচ্ছা, এরপরে আছে প্রশ্ন উত্তর। রাখাল ছেলে কেমন পথ ধরে কোথায় যাচ্ছে? রাখাল ছেলে বাঁকা গায়ের পথ ধরে এগিয়ে যাচ্ছে। এই পথটি সবুজে ঘেরা গ্রামের ভেতর দিয়ে চলে গেছে। পথের দুপাশে সবুজ ঘাস ও ক্ষেত খামার দেখা যায়। সে তার নিজের গ্রামে অবস্থিত ছোট্ট কুঁড়ে ঘরের দিকে যাচ্ছে। কুঁড়ে ঘরটি পাতা দিয়ে ঘেরা। কুঁড়ে ঘরে তার মা একা বসে তাকে ডাকছে। মায়ের ডাকে সাড়া দিয়ে সে দ্রুত মায়ের কাছে পৌঁছাতে চায়। গ্রামটিকে সবুজ ঘেরা বলা হয়েছে কেন? কবিতায় গ্রামটিকে সবুজ ঘেরা বলা হয়েছে কারণ গ্রামটি চারদিকে সবুজে ভরা। গ্রামটির চারপাশে রয়েছে অসংখ্য গাছগাছালি ও শস্য ক্ষেত। ধান ক্ষেতের সবুজ রং গ্রামকে সুন্দর করেছে। খাল, বিল ও মাঠে সবুজ ঘাস জন্মেছে। গাছের পাতায় চারদিক ঢাকা পড়ে আছে। প্রাকৃতিক এই সবুজ রূপ গ্রামকে শান্তিময় করেছে। এসব সবুজ গাছ ও ফসলের কারণে পুরো গ্রামটি সবুজ রঙে আচ্ছাদিত। তাই কবি গ্রামটিকে সবুজ ঘেরা বলে উল্লেখ করেছেন। রাখাল ছেলে কেন মায়ের কাছে যেতে চায়? দেখো, আমি এটা প্রথম প্রশ্নের মতো করেই লিখেছি, তাহলে তোমাদের একই উত্তর দিয়ে দুটো প্রশ্নই কিন্তু কভার হয়ে যাবে। রাখাল ছেলে বাঁকা গায়ের পথ ধরে এগিয়ে যাচ্ছে। এই পথটি সবুজে ঘেরা গ্রামের ভেতর দিয়ে চলে গেছে। পথের দুপাশে সবুজ ঘাস ও ক্ষেত খামার দেখা যায়। সে তার নিজের গ্রামে অবস্থিত ছোট্ট কুঁড়ে ঘরের দিকে যাচ্ছে। কুঁড়ে ঘরটি পাতা দিয়ে ঘেরা। কুঁড়ে ঘরে তার মা একা বসে তাকে ডাকছে। মায়ের ডাকে সাড়া দিয়ে সে দ্রুত মায়ের কাছে পৌঁছাতে চায়। কবিতা থেকে গ্রামের সকালের বিবরণ দাও। কবিতায় গ্রামের সকালকে অত্যন্ত সুন্দর ও মনোমুগ্ধকরভাবে তুলে ধরা হয়েছে। ভোরের আকাশে নীল আভা দেখা যায়। সকালে শিশিরে ভেজা ঘাস ঝিলমিল করে। মিঠেল কোমল রোদ চারদিকে ছড়িয়ে পড়ে। প্রভাত হাওয়া খেলার সঙ্গী হয়ে আসে। সর্ষে ফুল তুলে ওঠে।
পাখির ডাক গ্রামকে প্রাণবন্ত করে তোলে। গ্রামের মানুষ কাজে বের হতে শুরু করে। রাখাল ছেলে গরু নিয়ে পথে নামে। চারদিকে প্রাণ চাঞ্চল্য সৃষ্টি হয়। প্রকৃতি নতুন দিনের আগমনে সজীব হয়ে ওঠে। আচ্ছা, কবিতার প্রকৃতির সাথে আমার চারপাশের প্রকৃতির তুলনা করি। কবিতায় প্রকৃতি খুবই শান্ত, সবুজ ও নির্মল। সেখানে খোলা মাঠ, গাছপালা ও স্বচ্ছ আকাশ রয়েছে। আমার চারপাশেও গাছ, আকাশ ও সূর্যের আলো আছে। তবে শহর বা আধুনিক পরিবেশের কারণে কবিতার গ্রামের মতো এতটা শান্ত ও স্বাভাবিক নয়। তাই কবিতার প্রকৃতি আমার চারপাশের প্রকৃতির তুলনায় বেশি সুন্দর ও শান্তিময়। এরপরে বলেছে যে এক শব্দের উত্তর দিই। গায়ের পথটি কেমন? বাঁকা। কুটিরটি কেমন? ছোট। সকালের রোদটা কেমন? মিঠেল। কোন আকাশে রঙিন মেঘ দেখা যাচ্ছে? পূব আকাশে। ঘুম থেকে ওঠার পর কেমন ঘাস দেখা যায়? শিশির ঝরা। আচ্ছা, এরপরে বলেছে কবিতাটি দুজন মিলে আবৃত্তি করে, এটা তোমরা করে নিবে। কবিতায় যেসব জিনিসের কথা আছে সেগুলোর রং লিখি। কলার পাতা সবুজ। আচ্ছা, গায়ের পথ, এটার আসলে কোনো রং আসলে ওভাবে তো কবিতায় উল্লেখ নেই। তো এবং গায়ের মেঠো পত্র সাধারণত লালচে রং হয়ে থাকে এবং ধুলো মাখা থাকে বা মাটির রং থাকে, সেজন্য আমি এভাবে লিখেছি ধুলো মাখা বা মাটির রং। আবির রং লালচে, সর্ষে ফুল হলুদ, আকাশ নীল। আচ্ছা, এখন আমরা কবিতার মূল ভাব পড়বো। সাধারণত আমাদের প্রতিটা কবিতারই মূল ভাব পড়তে হয়। জসীমউদ্দীনের রাখাল ছেলে কবিতায় গ্রাম বাংলার সহজ সরল জীবনের সুন্দর ছবি ফুটে উঠেছে। কবিতায় একটি রাখাল ছেলের চলার পথে প্রকৃতি তার সঙ্গে কথা বলে ও তাকে খেলায় ডাকে। শিশির ভেজা ঘাস, মিঠেল রোদ, প্রভাতের হাওয়া ও রঙিন মেঘ গ্রামের সকালের সৌন্দর্য বাড়িয়ে তোলে। প্রকৃতির এই আকর্ষণ সত্ত্বেও রাখাল ছেলে মায়ের ডাককে সবচেয়ে বেশি গুরুত্ব দেয়। সারাদিন গরু চড়িয়ে সন্ধ্যায় সে নিজের কুড়ে ঘরের দিকে ফিরে যায়। মায়ের প্রতি তার গভীর ভালোবাসা ও দায়িত্ববোধ কবিতার মূল শক্তি। কবিতাটি গ্রামীণ প্রকৃতির শান্ত ও স্নিগ্ধ রূপ তুলে ধরে। একই সঙ্গে এটি মা সন্তানের আন্তরিক সম্পর্ক প্রকাশ করে। কবিতাটি পাঠকের মনে গ্রাম বাংলার সৌন্দর্য ও পারিবারিক মূল্যবোধের গুরুত্ব জাগিয়ে তোলে।
আচ্ছা, আশা করি এই অধ্যায়ে আমাদের আর পড়ার কিছু নেই। এই অধ্যায়টা আমাদের ভালো মতো হয়ে গেল। তোমরা যারা পুরো ভিডিও দেখেছো আশা করি পুরোটাই বুঝেছো। আজকের মতো এখানেই শেষ করব। তোমরা যারা এখনো সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং যারা যারা ভিডিও দেখেছো কমেন্ট বক্সে জানাবে তোমাদের ভিডিওটা কেমন লেগেছে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফিজ।